বিশ্বের তেত্রিশ হাজারের বেশি বিজ্ঞানীর মধ্যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে সপ্তম স্থান, এশিয়ায় দ্বিতীয় এবং পুরো মালয়েশিয়ায় যিনি প্রথম তিনি আর কেউ নন, বাংলাদেশের গর্ব ডক্টর সাইদুর রহমান। ময়মনসিংহের সাধারণ এক কিশোর থেকে আজ তিনি বিশ্ববিজ্ঞানের আইকন। আসুন জেনে নেওয়া যাক ডক্টর সাইদুর রহমানের এই সাফল্যের পেছনের গল্পটা কেমন ছিল। ডক্টর সাইদুর রহমানের জন্ম ও বেড়ে ওঠা ময়মনসিংহে। ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি ছিল তার অদম্য কৌতূহল। সেই কৌতূহল তাকে নিয়ে আসে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটে। বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে পাশ করে তিনি উচ্চশিক্ষার উদ্দেশ্যে পাড়ি জমান বিদেশে। দীর্ঘ ক্যারিয়ারে তিনি ইউনিভার্সিটি অব মালায়াতেও গবেষক হিসেবে দারুণ সফল ছিলেন, যেখানে টানা চার বছর সর্বোচ্চ সাইটেশন অ্যাওয়ার্ড পেয়েছিলেন। বর্তমানে তিনি মালয়েশিয়ার খ্যাতনামা সানওয়ে ইউনিভার্সিটির Research Centre for Nano Materials and Energy টেকনোলজির প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তার অসামান্য মেধার স্বীকৃতি হিসেবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে ডিস্টিংগুইশড রিসার্চ প্রফেসর বা বিশেষ সম্মাননাপ্রাপ্ত অধ্যাপক হিসেবে ভূষিত করেছে, যা বিশ্বজুড়ে কেবল হাতে গোনা কয়েকজন শীর্ষ বিজ্ঞানী পেয়ে থাকেন। তিনি মূলত কাজ করছেন ন্যানো ফ্লুইড এবং নবায়নযোগ্য শক্তি নিয়ে। তার গবেষণা দেখিয়েছে কিভাবে কম খরচে পরিবেশ বান্ধব উপায়ে অধিক বিদ্যুৎ বা শক্তি উৎপাদন করা যায়। বিশেষ করে MXene ভিত্তিক ন্যানো ম্যাটেরিয়াল গবেষণায় তিনি বিশ্বে অগ্রগামী। তিনি এমন সব ন্যানো কণা বা ন্যানো ফ্লুইড উদ্ভাবন করেছেন যা কুলিং সিস্টেম এবং এনার্জি স্টোরেজের ধারণায় পাল্টে দিচ্ছে। তার গবেষণাপত্রগুলো বিশ্বজুড়ে হাজার হাজার বার উদ্ধৃত করা হয়েছে। ওয়েব অফ সায়েন্সের রেকর্ড অনুযায়ী ন্যানোফ্লুইড গবেষণায় তিনি বর্তমান বিশ্বের একক সেরা বা নাম্বার ওয়ান বিজ্ঞানী। একজন বিজ্ঞানীর গবেষণার প্রভাব বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মাপকাঠি হল এইচ ইন্ডেক্স, আর ডক্টর সাইদুরের ক্ষেত্রে এই স্কোর বর্তমানে একশো আটত্রিশের ওপর। এই স্কোর পৃথিবীর খুব কম সংখ্যক বিজ্ঞানীর ভাগ্যেই জোটে। তিনি সাড়ে তিনশোরও বেশি গবেষণাপত্র প্রকাশ করেছেন। তার এই কাজ মালয়েশিয়ার উচ্চশিক্ষা ও গবেষণার আন্তর্জাতিক অবস্থানকেও সুদৃঢ় করেছে, যা একজন বাংলাদেশি হিসেবে গর্বের। দু হাজার চোদ্দ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত টানা সাত বছর তিনি বিশ্বের শীর্ষ এক শতাংশ বিজ্ঞানীর তালিকায় ছিলেন, যা তার দীর্ঘমেয়াদী সফলতার প্রমাণ দেয়। গবেষণা ও একাডেমি ভিত্তিক উৎকর্ষের আন্তর্জাতিক মানদণ্ড হিসেবে পরিচিত এডি সায়েন্টিফিক ইন্ডেক্স দু হাজার ছাব্বিশ সম্প্রতি তাদের তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজি বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে সারা বিশ্বের প্রায় তেত্রিশ হাজার তিনশো একাত্তর জন বিজ্ঞানীর তথ্য বিশ্লেষণ করা হয়েছে। এই বিশাল সংখ্যক বিজ্ঞানীর মধ্যে ডক্টর সাইদুর রহমান বিশ্বজুড়ে সপ্তম স্থান অর্জন করেছেন। এশিয়ার মতো বিশাল মহাদেশে তার অবস্থান এখন দ্বিতীয় এবং মালয়েশিয়ার সকল বিজ্ঞানীদের মধ্যে তিনি প্রথম স্থান ধরে রেখেছেন। এর আগের বছর দু হাজার পঁচিশ সালেও তিনি বিশ্বের সপ্তম সেরা বিজ্ঞানী হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন। টানা দুই বছর বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষ দশে নিজের অবস্থান ধরে রাখা তার গবেষণার স্থায়িত্ব এবং উচ্চমানের এক অনন্য প্রমাণ। অধ্যাপক ডক্টর সাইদুর রহমান সানওয়ে ইউনিভার্সিটি থেকে উদ্যোক্তা ও উদ্ভাবনে উৎকর্ষতা পুরস্কার এবং শিক্ষার্থীদের কৃতজ্ঞতার স্বীকৃতি পুরস্কার লাভ করেন। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের ওবাদা পুরস্কারে বিশিষ্ট বিজ্ঞানী ক্যাটাগরিতে তিনি সম্মানিত হন। বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি ক্ষেত্রে এই পুরস্কার বিশ্বব্যাপী অত্যন্ত মর্যাদাপূর্ণ। দু হাজার পঁচিশ সালে সারা বিশ্ব থেকে মাত্র আটজন বিশিষ্ট বিজ্ঞানী এই সম্মানে ভূষিত হন, যাদের মধ্যে অধ্যাপক ডক্টর সাইদুর রহমান অন্যতম। অভাবনীয় এই সাফল্যের পরও ডক্টর সাইদুর রহমান একজন আপাদমস্তক বিনয়ী মানুষ। দু হাজার ছাব্বিশ সালের এই আন্তর্জাতিক স্বীকৃতির পর তিনি অত্যন্ত সহজভাবে বলেন, এই অর্জন কোনো একক ব্যক্তির নয়, এটি আমার শিক্ষার্থী, গবেষক দল, সহকর্মী এবং আমাদের অর্থায়নকারী সংস্থাগুলোর সম্মিলিত প্রচেষ্টার ফল। ডক্টর সাইদুর রহমানের এই বিজয় কেবল তার ব্যক্তিগত বিজয় নয়, এটি প্রতিটি বাঙালির বিজয়। প্রবাসে থেকেও তিনি আমাদের দেশের মুখ উজ্জ্বল করছেন এবং কোটি তরুণ গবেষকদের জন্য এক আদর্শ হয়ে উঠেছেন।